ইদানিং সকাল বিকাল যদি কফি না খাই তাহলে তাকাতেই পারি না। মানে আমার একটু সমস্যা, যে কারণে হচ্ছে গিয়ে আমি যে ঔষধগুলো খাই সে কারণে আমার বারবার ঘুম আসে। তো আমি এই জন্য কাজের ফাঁকে ফাঁকে কফি খেয়ে নিই। মানে প্রতিদিন আমার দুই তিন কাপ কফি খেতেই হয়, নাহলে আমি ঠিকঠাক কাজবাজি করতে পারি না। তো সকালে রান্না বান্না শেষ করে এক কাপ কফি খেয়ে তারপরে হচ্ছে গিয়ে কিছু মশলা বাটতেছিলাম। তো পাটায় পিষতে পিষতে আমার মনে হলো যে মানুষ এত কষ্ট করে কীভাবে পাটায় পিষে একসময় এত তরকারি রান্না করতো, কীভাবে সম্ভব? তো যাই হোক, আমি হচ্ছে ব্লেন্ডারে কিছুটা করে তারপরে লাস্ট ফিনিশিং হচ্ছে গিয়ে আমি পাটায় পিষেছি, একসাথে বেশি করে করে রেখেছি জিরার ধনিয়া। আর এখানে তিনটা মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ, আজকে হচ্ছে বারবিকিউ করব। তো বারবিকিউ করতে গিয়ে বারবিকিউর সব ধরনের ই করেই আমি হচ্ছে গিয়ে শেষে ওভেনে হচ্ছে গিয়ে গ্রিল মোডে দিয়ে তারপরে করে ফেলি। যেহেতু বারবিকিউ করা হচ্ছে গ্যাসের চুলা একটু কঠিন, তো তাই ভাবলাম যে ওভেনে আমি হচ্ছে গিয়ে গ্রিল মোডে দিয়ে তারপর হচ্ছে গিয়ে এটা করে ফেলি। তো এখানে আমি কি কি দিচ্ছি, আমি হচ্ছে গিয়ে বাটা মশলা, রসুন, আদা আর হচ্ছে জিরার ধনিয়ার পেস্টটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে দিয়েছি এক কাপের মতো, এক কাপ না হাফ কাপের মতো, একটু ফ্রিজে ছিল তাই একটু গলে গিয়েছে, মানে যে টক দইটা সেটা দিয়েছি। তারপর হচ্ছে দিলাম হচ্ছে বারবিকিউর যে মশলাটা সেটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়েছি একটু চিনি, দিয়েছি সয়া সস। আর সয়া সস দেওয়ার পরে কিন্তু আপনাকে অবশ্যই লবণের পরিমাণটা চেক করে দিতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এরপর খুব ভালো করে আমি মেখে নেব। তো মাখার পরে মনে হচ্ছে কালারটা আনার জন্য আমাকে একটু হলুদ দিতে হবে, তাই আমি মাঝপথে আবার একটু হলুদও দিয়ে দিলাম। এরপর কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। তো আমি আসলে বাটা মশলাটা বারবিকিউর প্যাকেটে সব ধরনের মশলাই দেওয়া থাকে, কিন্তু বাটা মশলাটা অ্যাড করলাম। আর বারবিকিউর মশলাটা আমি হচ্ছে একটু পরিমাণ মতো দিয়েছি, মানে আরও দিতে হতো যদি আমি বাটা মশলাগুলো না দিতাম তাহলে আরও বেশিটা দিতাম। তো যাই হোক, এখানে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে এটাকে আমি হচ্ছে এক ঘন্টার জন্য রেখে দেব রেস্টে। ফ্রিজে রাখলে আপনার দুই তিন ঘন্টা আরও সময় ধরে রাখা যেতে পারে। তো এরপরে হচ্ছে আমি দুপুরের শেষের দিকে আমি ফ্রিজে রেখেছিলাম, তারপরে মানে বিকেল টাইমে আমি এটাকে হচ্ছে গিয়ে ওভেনে দিয়ে দিয়েছি। আর এখানে যেটা রয়ে গেছে ওই মশলাটা আমি গ্যাসের চুলায় জাল করে নিয়েছি। সেখানে একটু সস মানে টমেটো সস দিয়েছি, একটু জলপাইয়ের আচার দিয়েছি, তারপর একটা সস তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু ওভেনে আমার হয়ে গেছে। গ্রিল মোডে আমি এটাকে প্রায় ত্রিশ মিনিটের মতো হচ্ছে গিয়ে রান্না করেছি। আর দেখেন কি সুন্দর হয়েছে, আর ভিতরে এত ভালো কুক হয়েছে কি বলবো, অনেক বেশি মজা হয়েছিল খেতে। তারপরে একটু পরিবেশন করলাম সুন্দর করে। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই প্রথমবারের মতো আমি আসলে গ্রিল মোডে মানে মাছ গ্রিল করলাম আর কি। তো যাই হোক, খেতে কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছিল। এরপরে ইনশাল্লাহ আরও খাওয়া যাবে। তো এই ছিল আজকের ভিডিও, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।